আসসালামু আলাইকুম। আমরা আজকে শনির আখড়া খালের ঠিক উপরে দাঁড়িয়ে আছি। শনির আখড়া খালের বীভৎস রূপ আজকে দেখার জন্য এখানে আসা। তো আমরা পরিবেশ সৈনিক যারা আছি, সারা বাংলাদেশে পরিবেশ সংক্রান্ত কার্যকলাপ করছে আমাদের বিভিন্ন সৈনিক ভাইয়েরা। কিন্তু এই শনির আখড়া খালে এসে আমি আসলে বিস্মিত এবং মর্মাহত। আমাদের দক্ষিণ সিটি কর্পোরেশনের আন্ডারে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আন্ডারে একটা প্রবহমান একটি খালের কি একটা বীভৎস রূপ এটা এখানে দেখেন। আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না কত বীভৎস খারাপ অবস্থা হতে পারে একটি খালের। কিভাবে একটা খালের শরীরে যে পুচের ধারা হয়, এটা খালের একটা পুচের ধারা এটা হচ্ছে। আর আমাদের এই অত্র এরিয়ার আলো বাতাসে বড় হয়েছেন আমাদের এক ভাই, উনি পরিবেশ প্রেমিক এবং রাজনীতিবিদ এবং পরিবেশ নিয়ে ভাবে, সামাজিক কাজকর্ম নিয়ে ভাবে আমাদের এক ভাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার কথা অনেক শুনেছি, আপনি অনেক পরিবেশ প্রেমিক এবং সামাজিক বিভিন্ন কাজকর্মের সাথে আপনি জড়িত, রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত এবং বিভিন্ন মানুষের উপকার করেন আপনি। আর এই কারণেই আপনাকে আমি খুঁজে বের করছি অনেক কষ্ট করে যে এই খালটার ব্যাপারে আপনি তো এখানেই বড় হয়েছেন, জন্মগতভাবে এখানেই বড় হয়েছেন, আপনি একটু বলেন এই খালটার ব্যাপারে একটু বলেন কাইন্ডলি।
ধন্যবাদ আপনাকে। খালটা সম্বন্ধে কি বলবো, এখন তো আপনি কালো পানি দেখতেছেন, এটাতে আমরা আমাদের ছোট সময় আমরা এটাতে স্বচ্ছ পানি দেখেছি, স্বচ্ছ পানি এবং প্রচুর মাছ ছিল এখানে, প্রচুর মাছ ছিল। আমার মনে আছে আমরা যখন গোসল করতে আসতাম তখন আমরা মাছও ধরতাম, এই খালে আমরা গোসল করতাম।
আচ্ছা,
কিন্তু এখন তো এই খালে এই করুণ দশা। আর এই করুণ দশা কি, আপনি যদি এখন একটু বৃষ্টি হয়, এই সামান্য একটু বৃষ্টিতে এই রাস্তার পাড়গুলি রাস্তা ডুবে যায়।
রাস্তা ডুবে যায়।
আমি এখন ঠিক আসলে আমরা দাঁড়ানো আছি এই শনির আখড়া থেকে খালের ঠিক নামাজ শ্যামপুরের মুখে।
হ্যাঁ,
এই অঞ্চলটা একদম পানিতে সয়লাব হয়ে যায়, কারণ অত্র অঞ্চলে যে পরিমাণ লোকের বসবাস, প্রায় 10 লক্ষ লোকের বসবাস। আপনার ধনিয়া, নূরপুর, রসুলবাগ, স্মৃতিধারা, পলাশপুর এই অঞ্চলটাতে প্রায় 10 লক্ষ লোকের বসবাস। এই লোকগুলি এই এই খালটা, এই লোকগুলির মাঝখান দিয়ে এই খালটা, আপনি ধরেন এই লোকগুলির মাঝখান দিয়ে খালটা। এখন দেখতেছেন যে এই খালে কি পরিবেশটা রাখছে। আমাদের কষ্ট যে এই খালটাকে যদি মারা ফেলতে চান তাহলে মারা ফেলেন, না, আমার দাবি থাকবে খালকে মারতে দেওয়া যাবে না। খালকে একটু সুরক্ষণ করে, খালটাকে একটু সুরক্ষা করে যদি খালের পরিবেশ, এলাকার পরিবেশটা যদি রক্ষা করা যায়, এটাই আপনাদের মাধ্যমে আমাদের সংশ্লিষ্ট এই খালের সাথে সংশ্লিষ্ট যারা আছে, সরকার পক্ষে যারা আছে বা সরকারি যে সংস্থাগুলো আছে তাদের কাছে আমাদের দাবি, এই খালটাকে একটু আপনারা একটু খালটার দিকে নজর দিন।
ধন্যবাদ রোমন ভাই, আপনি আসলে প্রকৃতি প্রেমিক তো, সেই জন্য আবেগ আপ্লুত হয়ে গেছেন। আসলে সত্যি যে আপনি এখানে আলো বাতাসে বড় হয়েছেন, এই খালের যে অবস্থা দেখে আসলে আমি তো বাইরে থাকি, আমিও তো বিস্মিত হয়ে গেছি আপনাদের এই খালের অবস্থা দেখে। শনির আখড়া খাল যে এত ভয়াবহ, এটা না আসলে বোঝা যাবে না। যথাযথ
এখন তো আসলে এই কিছুদিন আগে এটা একটু পরিষ্কার করা হয়েছে। এই যে পুরাটা আপনার এই অবস্থা থাকে একদম ওই সেই ইসের থেকে শনির আখড়ার ওই পার গোবিন্দপুর, গোবিন্দপুর থেকে মৃধাবাড়ি পর্যন্ত এই খালটার এক সেম কন্ডিশন। এই রাস্তাটা এখানে আইসা এটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, একটা গেছে শ্যামপুর, আরেকটা চলে গেছে দিক দিয়ে মেরাজনগর হয়ে বিভিন্নভাবে এটা সিদ্ধিরগঞ্জ পর্যন্ত চলে গেছে। এখন মূলত আসলে আমরা ছিলাম একটা ইরিগেশন প্রজেক্টে, আর ইরিগেশনের যে পানি সেচের যে ব্যবস্থাটা ছিল এই খালটাকে কেন্দ্র করে। এই খালটার মধ্যে শীতলক্ষ্যা থেকে এই খালে পানি আসতো, এই খাল থেকে বিভিন্ন উপ খাল তৈরি করে, ছোট ছোট খাল তৈরি করে এই ইরিগেশন প্রজেক্টে দেওয়া হতো।
ইরিগেশনের কাজ করতো,
কিন্তু এখন তো ইরিগেশন না, এখন তো মানুষের প্রজেক্ট হয়ে গেছে, কিন্তু খালটা তো রয়ে গেছে আমার।
হ্যাঁ মানুষের প্রজেক্ট হয়েছে না। সবচেয়ে বড় কথা হচ্ছিল যে এই ইরিগেশন প্রজেক্ট ছিল, এখন তো দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন পড়েছে এটা, তাই না?
হ্যাঁ, এটা আমাদের 60 নম্বর ওয়ার্ড, আমরা আছি এখন 60 নম্বর ওয়ার্ড।
60 নম্বর ওয়ার্ড। তাহলে 60 নম্বর ওয়ার্ডে দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন, তে একটা সিটি কর্পোরেশনের আওতাধীন এর খাল এরকম হবে সেটা তো কোনোভাবে মানা যায় না।
এই খালটাতে আপনার 60, 61, 62, এদিকে 58, 59, এই সব অঞ্চলের পানিগুলি, এই খালের মাধ্যমে এখন প্রবাহিত।
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছিল যে এই খালটিকে সর্বোচ্চ আমলে নিতে হলে সাধারণ জনগণের কিন্তু একটা দায়বদ্ধ আছে, যে সাধারণ জনগণেরও কিন্তু এই যে ময়লা পানি, পয়ঃবর্জ্য পানি যাতে না ফেলানো হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ, এটা তো আছে, এটা তো আছে। আমাদের জনগণও সচেতন হয় না। আমরা বিভিন্নভাবে সবসময় প্রায় সময় বলি যে খালটাকে পরিষ্কার রাখেন, খালে বর্জ্য ফেলাবেন না। এই যে দেখেন বর্জ্যগুলি ফেলে রাখছে খালের ভিতরে। আর কি বলবো যে রাস্তার পাশে অনেক দোকানপাটও আছে, এই দোকানপাটের ময়লাগুলিও পড়ে, আবার আশেপাশের বাড়িঘরের আবর্জনাগুলিও খালে এসে পড়ে। বিশেষ করে পলিথিন, পলিথিন তো পানিটা আটকেই রাখতেছে।
হুম,
এই যে দেখতেছেন পলিথিন আটকে রাখছে,
হ্যাঁ, জঘন্য অবস্থা। আর পলিথিনের এখানে তো ভাগার, ময়লার ভাগার, এটা তো ময়লার ভাগার।
পলিথিন পড়লে তো পানিটা আটকে যায়, পানিটা আটকে যায়, যে অবস্থা হয়।
হুম। আচ্ছা নোমান ভাই, এই যে আপনারা এই খালটিকে কিরকম দেখতে চান?
খালটাকে আমার একটা কল্পনা, এখানে আমি আপনাকে একটু বলি, আমরা আরও আজকে থেকে প্রায় 8, 10, 10, 12 বছর আগে আমরা একটা মানে শুনছিলাম যে সরকারিভাবে একটা প্রজেক্ট তৈরি করা হয়েছে এখানে, এই খালটাকে, এই খালটার দুই পার বাধাই করে, তো দুই পার বাধাই করে দিবে, বাধাই করে দিয়ে যদি দুই পাশে যদি গাছ লাগায় দেওয়া হয়, তাহলে আমার মনে হয় এর চেয়ে ভালো পরিবেশ এখানে আর।
আচ্ছা, আহ সুন্দর সুন্দর। হ্যাঁ, আরেকটা কথা ছিল, খালে দুই পারে খাল সংরক্ষণ হইলো, দুই পারে গাছ লাগাই দিল, কিন্তু খালের মধ্যে পয়ঃবর্জ্য পানি ফেলাইলো আশেপাশের মানুষ, তাইলে কিন্তু আবার হবে না। হ্যাঁ, এটা
এখন একটা জিনিস দেখতে হবে, এই খালটা কিন্তু আপনার এই এলাকার সমস্ত সোয়ারেজের পানিগুলি এই এলাকার এই খাল দিয়ে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন সোয়ারেজের পানিগুলি তাহলে অন্যদিকে ডাইভার্ট করার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, সিটি কর্পোরেশনে কি সোয়ারেজের পাইপ লাইন নাই?
ওই সিটি কর্পোরেশন সোয়ারেজ পাইপ এটাতে দিয়ে দেয়, এই খালে।
এইটাতে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এইটাই হলো মূল কথা। সিটি স্বয়ং যেখানে রক্ষক সেখানে বক্ষক হয়ে দাঁড়াইছে, যে সিটি কর্পোরেশন যেখানে পয়ঃবর্জ্য পানি, হ্যাঁ,
এই পানিগুলি সব সোয়ারেজ পানি এখন, যেহেতু ওই সুইচ গেট বন্ধ, এখানে ওইখান থেকে আর পানি আসে না, শীতলক্ষ্যা থেকে পানি আসে না, বন্ধ হয়ে গেছে, মানে খাল মারা ফেলছে, মারা খালকে এখন সোয়ারেজ লাইন বানায়।
পানি আসে না, পানি আসে না, বন্ধ, রাইট। হ্যাঁ হ্যাঁ
এখন সরকার যদি ইচ্ছা করে যে এটাকে মারা ফেলবো, তাহলে মারা ফেললে সেই সোয়ারেজ লাইন এটার কালভার্ট করে দিতে পারে, বা বক্স কালভার্ট করে ওইভাবে রাস্তা, কিন্তু খাল মারা ফেলতে হবে তাহলে, তো আমার খাল আর থাকলো না।
হ্যাঁ হ্যাঁ। সরকারের তড়িৎ গতিতে মানে যথাযথ কর্তৃপক্ষের, আমি বলি যে যথাযথ কর্তৃপক্ষের একদম একদম মানে কংক্রিট একটা ডিসিশন নিতে হবে এই খালের ব্যাপারে। উনি এটা খালটা কি রাখবে কি রাখবে না, যদি রাখতে চায় তাহলে হ্যাঁ।
হুম হুম। কিন্তু আমাদের দাবি খালটা রাখতে হবে, এবং এই রাস্তার পাশ দিয়ে যদি একটা বনায়ন করতে পারি, ওই ধরেন আপনি শনির আখড়া থেকে আমার নামাসাম পর্যন্ত যদি আমি গাছ লাগাই দিতে পারি, আর খালটা যদি একটু দুই পার বেঁধে যদি সুন্দর করা যায়, তাহলে এটা আমাদের জন্য একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশে।
ধন্যবাদ, ধন্যবাদ রোমান ভাই, খুবই ভালো লাগলো আপনার কথা শুনে। আশা রাখি আপনার এই মনে বাসনা পূর্ণ হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের পরিবেশ সৈনিকরা আপনার সাথে আছে, থাকবে সবসময়, যখন ডাকবেন তখন চলে আসবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, আপনাদের প্রতিষ্ঠানকে ধন্যবাদ। আপনাদের প্রতিষ্ঠানের মাধ্যমে আজকে আমাদের খালটা যদি উদ্ধার হয়, আমরা বহুত অনেক খুশি হব, এলাকার জনগণ সুখী থাকবে।
আর ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, একটু রেস্ট, এটা চেয়ার দে তো।